আসসালামু আলাইকুম। বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে যে বিষয়টার কথা বলছি, যেহেতু সবাই ঈদের সময় সবাই মাংস খাচ্ছেন, ঈদ করছেন, কেউ গ্রামে গেছেন, কেউ শহরে আছেন, যার যার মতো, যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি অনেকে দিতে পেরেছেন, অনেকে পারেননি। তো যারা দিতে পারেনি তাদের জন্য বলছি আফসোস করবেন না, আমিও দিইনি। সময় হয়ে ওঠে না গুছানো, ইচ্ছে করলে একটু টাকা পয়সা জোগাড় করে একটা ব্যবস্থা করা যায়, ভাগেও তো ব্যবস্থা করা যায়। কিন্তু আমি মনে করি যখন আমরা ঋণী থাকি, চারিদিকে সবাই আমাদের কাছে টাকা পায়, তখন আমি এটা ঠিক না। কারণ সবার ঋণ শোধ করে তারপরে কোরবানি। অনেকে লোক দেখানো ফুটানি, কোরবানি তো হয় না, আমাদের বাঙালিদের কোরবানি 99 ভাগই হয় না। এরা কী করে, অনেকে অনেকে অনেক জায়গায় টাকা পায়, লোনের টাকা, অমুক তমুক সব টাকা থাকা সত্ত্বেও তারা কী করে, লোক দেখানো গরু একটা জবাই করে, ঘরে ওই যে গরিব মিসকিন আসে, 2-3 টুকরো ওদের করে দিয়ে, মানে বেশি হলে 5 কেজি দিবে, বাকিটা ফ্রিজ ভরে রেখে দেয়, সারা বছর খায়। তো এটা কোরবানি হয় না। তো বেশিরভাগই আমাদের দেশে এরকমই হয়। তো এই জন্য আফসোস করবেন না। যাই হোক, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আমাদের বিবাহিত জীবন। অনেক মেয়েদেরই সংসার করতে ভালো লাগে না বলে, কারণ স্বামীর কাছ থেকে আদর পায় না, শ্বশুর শাশুড়ি থেকে আদর পায় না, সম্মান পায় না, ভালো লাগে না। এখন সম্মানটা পাবে কিভাবে? একজন নারী কোনো দিকে স্বাবলম্বী না, না সংসার বোঝে, না বাচ্চা বোঝে, না স্বামী বোঝে, না সংসার আদার্স মানুষদের মন বোঝে, কিছুই বোঝে না। সে শুধু সংসার করছে, বিয়ে করেছে, সে সারাদিন শুয়ে থাকবে, বসে বসে মোবাইল টিপবে, আর অক্ত মতো পারলে রান্না করবে, পারলে খাবে, নাহলে শেষ। বাচ্চারা কী খাচ্ছে, বাচ্চাদের কত ঘন্টা পর খাওয়াতে হয়, বাচ্চারা কতক্ষণ ফ্লোরে থাকলে তাদের ঠান্ডা লাগে, বাচ্চাদের কতটুকু কোলে নিতে হয়, বাচ্চাদের কখন গোসল করাতে হয়, কোনো কিছুতেই মন লাগে না। এই মেয়েরা সংসার করতে পারবে? পারবে না। আবার অনেক পুরুষও আছে সংসার করতে ভালো লাগে না, কারণ ওই মেয়েটাকে যেমন করে চায়, পুরুষটা চায় কি, পুরুষের একটা বেশি খারাপ দিক আছে, পুরুষটা চায় আমি খারাপ থাকি, তুমি মেনে নাও, আমি কিচ্ছুই বুঝবো না, তুমি মেনে নাও, কারণ আমি কামাই করি, আমি টাকা কামাই করি, তুমি সব দেখবে, আমি টাকা কামাই করবো, আমি তোমাকে টাকা দিচ্ছি, ঘর ভাড়া দিচ্ছি, খাবার দিচ্ছি, আর কি দেবো, আর তো কিছু দেবো না, কিন্তু তুমি সব কিছু একদম পারফেক্ট পারবে। তো আমাদের দেশের মেয়েরা কিন্তু পারফেক্ট পারে না। যে মেয়েটা মা বাবার সংসার সুন্দর করে দেখে নাই, মা বাবার সংসারে দেখেছে ভাঙা, মা বাবার সংসারে আগুন লাগা, মা বাবার সংসারই কষ্ট, সেই মেয়েটা এখানে সেখান থেকে বড় হয়েছে, সেই মেয়েটা কি সংসার বোঝে? একটা গোছানো সংসার কীভাবে করতে হয় সে বোঝে? এবং শ্বশুরবাড়ি আসার পর দেখে শাশুড়িও গোছানো, সে সারাক্ষণ কুটনামি করে, ঝগড়া লাগায়, সারাক্ষণ সে অন্যায় অত্যাচার করে বউয়ের প্রতি, আত্মীয় স্বজন ডেকে ডেকে বিচার দেয়, তোমার মেয়ে এমন, তোমার ভাগ্নি এমন, তোমার বোন এমন, এই ভালো না, নিয়ে যাও, সংসার হবে না। ওই মেয়েটা কি সংসার আরও লাগবে? লাগবে না। এরপর স্বামী সারাক্ষণ সে ওই যে টাকা দেয় দেখে সারাক্ষণ খোটা দেয়, তুই পারস না এটা, তুই এটা পারস না, তোর নিয়ে সংসার করতাম না, তোর নিয়ে খাইতাম না, আমি আরেকটা বিয়ে করব, সারাক্ষণ বলতে থাকে। তখন ওই মেয়েটা কি সংসার পারবে?
তখন কি হয়, এই মেয়েটা মন ভেঙে পড়ে, যা ভালো লাগে না, আমি সংসার করবো না, আমার ভালো লাগে না, আমি কিছু পারি না, আমি কিছু বুঝি না। কিন্তু এই মেয়েটা যদি ইচ্ছে করে আমি বুঝবো, আমি শিখবো, কে কী বলে দেখি, আমার দোষটা সবাই কেন বলে, আমি ওই যেই যেই জায়গাটা দোষ বলে সবাই, ওখানে আমি নিজেকে তৈরি করব, আমি নিজেকে শুধরাবো, ওই চিন্তাটা না করলে সে টিকবে না। আর কিছু মেয়ে আছে ভাগ্য খারাপ, ওরা মা বাবার ঘরে আদর পায় না, শ্বশুরবাড়িতে গিয়েও আদর পায় না। কিন্তু যখন একটা সংসার ভেঙে দ্বিতীয় একটা সংসারে যায়, তখন দেখি এর চেয়ে আরও তুফান, আরও কষ্ট, আরও জঘন্য কষ্ট, তখন সব মেনে নিয়ে তারপর ঠিকই সংসার করে, তখন বিষও খায়। ঠিক আছে, প্রথম বিয়েতে যারা ভাতও খেতে চায় না, আর দ্বিতীয় বিয়েতে তারা বিষও খায়, কারণ ভালো লাগে, ভালো না লাগলেও লাগে, মজা না লাগলেও লাগে। প্রথম শাশুড়ি অনেকগুলো বকা দিচ্ছে, সহ্য হয় না, দ্বিতীয় শাশুড়ি জবাই করবে তাও ভালো লাগবে, কারণ আমাকে টিকতে হবে, আমাকে থাকতে হবে। পুরুষরাও এটা করে, প্রথম বউ যেমন হোক তেমন হোক, ভাল লাগে না, ভাল লাগে না, গেছি আর একটা আনবো, আর একটা আনবো। আপনি তো আর বউ অর্ডার দিয়ে বানান নাই, তাই না? মহিলাকেও বলছি, আপনি তো স্বামী অর্ডার দিয়ে বানান নাই, আপনার মনের মতো কী করে হবে? আর স্বামীদেরকেও বলছি, আপনাদের ওয়াইফকে তো আপনারা অর্ডার দিয়ে বানান নাই, আরেকজনের ঘরের মেয়ে, তাকে নিজের করে বানিয়ে নিতে হবে। না পারলে আপনিও ব্যর্থ, সেই মহিলা যদি ব্যর্থ হয় আপনিও ব্যর্থ, দুই ব্যর্থ একসাথে, তাহলে কীভাবে সংসার টিকবে? ঠিক আছে, কেউ কাউকে ছাড়ছেন না, কেউ কাউকে মানছেন না, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, কেউ কাউকে মেনে নিচ্ছেন না, কেউ কাউকে মানিয়ে নিচ্ছেন না, তাহলে আপনি কিভাবে <laughs> বাবা তুমি খেলো, খেলা দিয়ে খেলো, আমি কথা বলি একটু, শোনা বাচ্চা, I love you বাবা, ওকে শোনা বাচ্চা, তুমি সবচেয়ে ভালো, সবচেয়ে কিউট বাচ্চাটা আমার বাসায়।
খেলছে। দেখো আমি কি পাইছি।
তুমি তো খেলো, আমি একটু কথা বলে আসি, ঠিক আছে? Very good, I love you বাবা।
আমি এটা দিয়ে একটু খেলি।
হ্যাঁ এটা দিয়ে খেলো, এটা ওয়ান করে দে, এই যে সবচেয়ে ভালো তুমি, লক্ষ্মী সোনা বাচ্চা, খেলো, খেলা দিয়ে খেলো।
দেখি খুশি।
আচ্ছা ঠিক আছে, তুমি খেলো, তুমি সবচেয়ে ভালো।
যদি তুমি এগুলো বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খেলো, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ আন্টিদের কথা বলে আসি, ঠিক আছে, I love you বাবা। যাই হোক, কাজ করার সময় বাচ্চারা একটু ডিস্টার্ব করে, আর তাদেরকে মানিয়ে নিতে হয় না। এখন যে আমি ওকে ধমক দিতাম, এই ভিডিওর মধ্যে আসছো কেন, এই এটা করছো, তাহলে কিন্তু কষ্ট পেত না, করা যাবে না। বাচ্চারা আদর পাবে মায়ের কাছে, আমাকে যেটা করতে দিচ্ছে এটাই তো বেশি, তাই না? ওদের এখন প্রপার খেয়াল দরকার আমার, ওদেরকে 24 ঘন্টা আমি লেগে থাকবো ওদের সাথে, কেন ওরা ছোটো, কিন্তু ওদের রেখে আমি কাজ করছি, ওদেরকে বঞ্চিত করে আমি আপনাদের সবাইকে সময় দিচ্ছি, কাজ করছি, টাকা ইনকাম করছি, তার মানে ও বঞ্চিত হচ্ছে। এটা ব্যর্থতা কার? আমার স্বামীর, আমার বাবা মার, কারণ তারা আমাকে ভালো পাত্র দেখে বিয়ে দিতে পারে নাই, আমি ভালো পাত্র চিনি নাই, আমার স্বামী কামাই করতে পারে না, তাহলে আমাকে কামাই করতে হচ্ছে। তার মানে কোনো না কোনো দিকে ছাড় না দিলে সব দিকে সম্পূর্ণ কোনো কেউ হয় না। কারো স্বামী বলবে না সারাদিন তুমি কাজ করো আর আমি তোমার বাচ্চা কোলে নিয়ে বসে থাকি।
বলবে? বলবে না। বাচ্চারা বলবে না সে মা সারাদিন তুমি কাজ করো, আমি সারাদিন চুপ করে বসে থাকি, থাকবে না। তো সব মানিয়ে নিয়ে ম্যানেজ করে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো যা বলছিলাম যে আপনি স্বামী অর্ডার দিয়ে বানান নাই, আর স্বামীদেরকে বলছি আপনি স্ত্রী অর্ডার দিয়ে বানান নাই। আরেকজনের ঘরের মেয়েটা কীভাবে আপনাকে বুঝবে, আরেকজনের ঘরের পুরুষটা আপনাকে কীভাবে বুঝবে? কেউ কাউকে বুঝি না, তবু মানিয়ে নিতে হয়। এটাই জীবন। কেউ কারো মনের মতো হয় না, নিজের মনের মতো করে নিতে হয় ভালোবেসে আদর করে। কিন্তু সবাই সব পারে না। যেসব আবেগী মহিলারা আছে, যারা খুব আবেগী, স্বামী একটু কথা বললেই রাগ করে মেরে বসে থাকে। তারপরে তাকে ওই সিনেমার নায়ক হইতে হয়, শাহরুখ খান হইতে হয়। সবাই নায়ক শাহরুখ খান, সবাই সালমান খান, যে একদম গড়িমসি করে তাকে আদর করে এভাবে করে গান গেয়ে নেচে তাকে নানা রকম করে মান ভাঙাবে, এটা হয়? মান ভাঙার জন্য এরকম অভিনয় কেউ করে না, ওইগুলো সিনেমা নাটকে হয়, বাস্তবে কিন্তু হয় না। তো স্বামী বকা দিয়েছে, এই এটা পারস নাই কেন, এই তোর সংসার করতাম না, তুই এইরকম করিস না, আবার একটু পরে সেই ভালো ব্যবহার করবে। তো আপনাকে মেনে নিতে হবে। আপনি সবসময় সাবধানে থাকবেন, আমার কোনো একটা দোষ যেন আমার স্বামী না দেখে, আমার কোনো একটা দোষ যেন আমার শাশুড়ি না থাকে। এখন আপনি একটা ভুল করছেন, স্বামী একটা কথা বলছে, আপনি চাটাং এই এরকম বলো কেন, আমি সংসার করতাম না, আমি বুঝি নাই, তাহলে কী হয়েছে, অমুক তমুক। স্বামীকে একটা জিনিস অর্ডার করবেন, বাচ্চা গোসল করছে, বাচ্চার কাপড় আনতে বলবেন স্বামীকে, এটা অর্ডার দেওয়াটা খারাপ না? আচ্ছা বললেন, সুন্দর করে বলেন, এই এতক্ষণ দেরি লাগে, এই কী করতেছো, আর তো স্বামীর আগে যাবে। তাহলে আপনি সুন্দর করে কথা বলবেন তার সাথে। সব কিছুতে স্বামীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে, আর স্ত্রীর সাথেও স্বামীরা সুন্দর করে ব্যবহার করবে। একটা ভুল হয়েছে, আজকে রান্নাটা মজা হয় নাই, আচ্ছা দেখো কালকে সুন্দর করে রান্নাটা করো, কারণ আমি সারাদিন এসে তোমার হাতে রান্না খাবো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার হাতে রান্না না খেলে তো আমার ভালো লাগে না। এটা সুন্দর করে আদর করে বুঝিয়ে বলেন, দেখবেন করবে। কারণ মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ অল্পতেই দুর্বল হয়ে পড়ে, আবার অল্পতেই স্বামীকে খুব ভালোবাসে। স্বামী সারাক্ষণ বকা দেওয়ার পরে যদি একটা সুন্দর কথা বলে, মেয়েরা কিন্তু গলে যায়। তো এই জন্য সংসার সুন্দর করতে হলে দুজনকেই সুন্দর করে ছাড় দিতে হবে, সুন্দর করে মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে, দেন হবে সংসার। আর শাশুড়ি আছে সারাক্ষণ খোঁটা দেবে, ঝগড়া লাগাবে। শাশুড়িটা খুব খারাপ হয়, কারণ সারাক্ষণ বউর দোষটা স্বামীর কাছে বলতে থাকে, ওনার কান ভরতে থাকে। আর ওই লোকটা যায় স্বামী, সে বোনদের বিচার শোনে, অমুকের বিচার তমুকের বিচার। যে মহিলাকে স্বামী ভালোবাসে না, সেই মহিলার শত্রুর অভাব নাই, শত্রুর অভাব নাই। আর যেই মহিলাকে স্বামী ভালোবাসে তার শত্রু নাই, কোনো শত্রু নাই। তাকে শাশুড়ি কিছু বলতে পারবে না, চোখ গরম দিয়ে রাখবে। আবার শাশুড়ি মনে করেন অনেকে, আমার একটা খুব পরিচিত একজন লোক আছে, ওয়াইফ রান্না করে, মজাই লাগে না কোনো কিছু। আমরা বেড়াতে যেতাম, কোনো কিছু মুখে চাপালে মজা লাগে না, তো স্বামী চুপ করে বসে খাচ্ছে। মা বাবা যদি ইশারা দেয়, কিরে তোর বউ কী রান্না করছে, মা চুপ, কষ্ট করে করছে না, খেয়ে ফেলেন, থাক কিছু হবে না। কি সুন্দর না, এত ভালো একটা মানুষ, হিংসে হয় তাকে দেখে, আরে সব পুরুষ এরকম হয় না কেন? আর অনেক পুরুষ আয় তোরি বেটি আমার মায় খাইতে না, আমার বোনে খাইতে না, আমার ভাই খাইতে না, তোরি কোন বাল রাঁধছো, সাথে সাথে মার শুরু করে দেয়, গালাগালি শুরু করে দেয়। আর দেখেন ওই পুরুষটার সংসার আজীবন টিকে আছে, সুন্দর আছে, কারণ তার ওয়াইফ যদি পচাও রান্না করে বলে না, তার ওয়াইফ যদি লবণ ছাড়াও রান্না করে বলে না কিছু। যদি সে মজা হলে, যেদিন মজা হয়েছে হয়েছে।